আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো সজনা দিয়ে মসুরের ডালের রেসিপি। সজনা দিয়ে মসুরের ডাল খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রথমে আমি সজনা টুকরা টুকরা করে কেটে ছিলে নিচ্ছি। সজনাগুলো অনেক টাটকা, সতেজ, সবুজ। সজনা দিয়ে মসুরের ডাল যারা একবার খেয়েছেন তারা জানেন এটা কত মজা। একে একে আমি সবগুলো সজনা কেটে ধুয়ে নিচ্ছি। সজনাগুলো ধুয়ে রেখে আমি অন্যদিকে মসুরের ডাল সিদ্ধ করে ঘুটে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিচ্ছি। তারপরে গরম তেলের উপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন দিয়ে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকের রান্নাটা কিন্তু শুধুমাত্র কাঁচামরিচ দিয়েই হবে। পরিমাণ মতো হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, জিরা বাটা আমি দিয়ে দিলাম। বাড়তি কোনো মশলা আমি ব্যবহার করব না। মশলাগুলো সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল বের হয়ে আসলো তখন আমি সজনাগুলো দিয়ে দিলাম। সজনাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। দেখেন কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। এত সুন্দর সবুজ দেখে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে খুব ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার জন্য একটু পানিও দিয়ে দিব। একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে কষাবো। ভালো করে না কষালে সজনার কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাবে। আমি বেশ কিছুক্ষণ ধরে সজনা কষিয়ে নিলাম। সজনাগুলো যখন আমার কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি আর আলাদা পানি দিব না। আমি যা আগেই মসুরের ডালটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি এবার সেই ডালটা দিয়ে দিলাম। ডাল দিয়ে খুব বেশিক্ষণ জাল করব না, কারণ আমি সজনা আগেই কষিয়ে নিয়েছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর সজনা খুব বেশি সিদ্ধ হলেও ভালো লাগে না। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। দেখেন হয়ে গেল আমার মসুরের ডাল সজনা। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।